আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Beneficent ফেসবুক পেজ থেকে আপনারা সকলে যারা ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউবে দেখতেছেন সকলেই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আজকে আপনাদেরকে যেই গাছটি দেখাচ্ছি, আপনারা সকলেই গাছটি চিনেন। এই গাছটি দক্ষিণ আমেরিকার জনপ্রিয় একটি ফল গাছ, সফেদা গাছ। আমাদের বাংলাদেশ, ভিয়েতনাম, শ্রীলঙ্কা, ইন্ডিয়া বিভিন্ন দেশে, এমনকি বাংলাদেশের খাগড়াছড়ি, চট্টগ্রাম বিভিন্ন পাহাড়ি অঞ্চলে এই গাছগুলো বর্তমানে ভালো ফলন হচ্ছে এবং কি বাণিজ্যিকভাবে সফেদার বেশ লাভজনক অবস্থানে বাংলাদেশ রয়েছে এখন বর্তমানে। তো আমি সেই সফেদা গাছ সম্পর্কে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এটা থাই সফেদা। গাছটার প্রতিটা ডালের মধ্যে কিন্তু এদিকে ফুল ফল চলে আসছে। সফেদা গাছটি প্রায় 12 মাস পাওয়া যায়। আপনারা এই ধরনের ড্রাম সেট আপ দেখেন, এরকম ড্রাম সেট আপ ছাদ বাগানের জন্য প্রযোজ্য। আপনারা এই ধরনের চারা পেতে আমাদের পেজে যোগাযোগ করবেন। একেবারে রেডিমেড এই চারাটা আপনারা ছাদ বাগানে সরাসরি আপনারা উঠালে চলবে। এখানে এদিক দিয়ে আরও আছে। গাছটা খুব সুন্দর জোপালো গাছ। তো এই ধরনের সফেদা, এটা আপনারা কোনো কিছু করতে হবে না, কোনো রকম সার দিতে হবে না, কোনো কিছু দিতে হবে না। জাস্ট শুধুমাত্র আপনারা নিয়ে যাবেন, নিয়ে আপনারা ছাদের মধ্যে উঠাবেন, এটাই আপনাদের কাজ। তো এই ধরনের সফেদা চারা পেতে আপনারা আমাদের নার্সারিতে যোগাযোগ করবেন আমাদের সাথে। ধন্যবাদ সকলকে।